আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এত চমৎকার ভাবে তার বান্দা বান্দীদেরকে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা কেমন করে আমার শুকরিয়া না আদায় করে থাকো। বান্দারে তোমরা তো ছিলে নির্জীব, সেখান থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি।
আমি আল্লাহ তোমাদের দিয়েছি, আমি আল্লাহ
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে প্রাণ দান করেছি।
সুম্মা
সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
সুম্মা ইলাইহি আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মৃত দেব, আবার তোমাদেরকে জীবিত করা হবে।
মৃত দিব, আবার তোমাদেরকে জীবিত অবশেষে আমি আল্লাহ
অবশেষে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমাদেরকে ফিরে আসা লাগবে।
তোমরা কেমন করে আমার না
বান্দা, তোমরা কেমন করে আমার না শুকরিয়া আদায় করে থাকো রে বান্দা, না শুকরিয়া করো বান্দারে, তোমরা তো আমার শুকরিয়া আদায় করবে।
থাকো না করো বান্দারে, তোমরা তো আমার শুকরিয়া এক সময় এই পৃথিবীতে
এক সময় এই পৃথিবীতে তোমার কোনো অস্তিত্ব ছিল না, ছিল না।
ছিল না, ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সূরা ভিতরে
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সূরা দাহারের ভিতরে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
লাম ইয়াকুন সন্দেহে কালের কেমন একটা সময় অতিবাহিত হয়েছে রে বান্দা, সেই সময়ে উল্লেখযোগ্য কোনো বস্তু তুমি ছিলে না।
সন্দেহে কালের মধ্যে এমন একটা সময় অতিবাহিত হয়েছে রে বান্দা, সেই সময়ে উল্লেখযোগ্য কোনো বস্তু তুমি ছিলে না।
আমার ভাইয়েরা লক্ষ্য করুন, অতীতের মুখ তাকাই পঞ্চাশ পাঁচশত বছর আগে, পাঁচশত বছর আগে, এক হাজার বছর আগে এই পৃথিবীতে আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না, ছিল না কি ছিল না।
আমার ভাইয়েরা লক্ষ্য করুন, অতীতের মুখ তাকাই পঞ্চাশ পাঁচশত বছর আগে, তিনশত বছর আগে, এক হাজার বছর আগে এই পৃথিবীতে আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না, ছিল না কি ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, আমাদেরকে এই পৃথিবী বুকে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, তার গোলামি রব্বুল আলামিন সূরা জারিয়াতের ভিতরে চমৎকার ভাবে তার বান্দা বান্দিদেরকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, আমাদেরকে এই পৃথিবী বুকে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়াতের ভিতরে চমৎকার ভাবে তার বান্দা বান্দিদেরকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার জন্য।
আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য।
কিন্তু যেই সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করলেন, সেই সৃষ্টিকর্তার আমি আপনি ইবাদত না করে আমরা সৃষ্টির বেশি গোলামি করি।
কিন্তু যে সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করলেন, সেই সৃষ্টিকর্তার আমি আপনি ইবাদত না করে আমরা সৃষ্টির বেশি গোলামি করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে বড় আশা করে মায়া করে আমাদেরকে সৃষ্টি করলেন, এই পৃথিবীতে অস্তিত্ব দিলেন, কিন্তু আমি আপনি সেই সৃষ্টিকর্তার ইবাদত না করে সৃষ্টির ইবাদত করি, শয়তানের ইবাদত করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে বড় আশা করে মায়া করে আমাদেরকে সৃষ্টি করলেন, এই পৃথিবীতে অস্তিত্ব দিলেন, কিন্তু আমি আপনি সেই সৃষ্টিকর্তার ইবাদত না করে সৃষ্টির ইবাদত করি, শয়তানের ইবাদত করি।
আল্লাহ বলে, বান্দা তুমি ওই পথে যেও না,
আল্লাহ বলে, বান্দা তুমি ওই পথে যেও না,
আমি আপনি সেই পথেই বারবার যাই, শয়তানের পক্ষে আমরা অবলম্বন করি।
আমি আপনি সেই পথেই বারবার যাই, শয়তানের পক্ষে আমরা অবলম্বন করি।
আর একজন মুমিন সে তো সব সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পথে অটল থাকবে, অবিচল থাকবে।
আর একজন মুমিন সে তো সব সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পথে অটল থাকবে, অবিচল থাকবে।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই পৃথিবীতে পাঠালেন, আমাকে আপনাকে সৃষ্টি করলেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য।
আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই পৃথিবীতে পাঠালেন, আমাকে আপনাকে সৃষ্টি করলেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য।
আমি আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব না করি, গোলামি না করি, তাহলে আমার আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধরা খেয়ে যাব, আমার আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম।
আমি আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব না করি, গোলামি না করি, তাহলে আমার আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধরা খেয়ে যাব, আমার আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম।